আমি যদি দাঁড়িপাল্লার এক পাশে তোমার অভিমান রাখি, আরেক পাশে আমার ভালোবাসা, তাহলে আমি নিশ্চিত যে আমার ভালোবাসার কাছে তোমার অভিমান হেরে যাবে।
বাংলাদেশের বিনোদন অঙ্গনে বর্তমানে যে কয়জন তরুণ অভিনেতা দর্শকের হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছেন, তার মধ্যে অন্যতম নাম ফারহান আহমেদ জোভান। ছোট পর্দা থেকে শুরু করে বড় পর্দা, ওটিটি প্ল্যাটফর্ম থেকে বিজ্ঞাপন, সবখানেই নিজের অভিনয়ের দক্ষতা দিয়ে জয় করে চলেছেন দর্শকের মন। আজকের এই ভিডিওতে তুলে ধরব তার জন্ম, বেড়ে ওঠা, পরিবার, ক্যারিয়ার, শিক্ষা জীবন থেকে শুরু করে মাসিক আয়, সম্পদ, জনপ্রিয় নাটক এবং ব্যক্তিগত জীবন সহ একেবারে না জানা অনেক তথ্য। তাহলে চলুন শুরু করা যাক। ফারহান আহমেদ জোভান জন্মগ্রহণ করেন 18 সেপ্টেম্বর 1992 সাল বাংলাদেশের দিনাজপুর জেলায়। ছোটবেলা কেটেছে এই উত্তরাঞ্চলের শহরে। তবে পরবর্তীতে পড়াশোনার জন্য তিনি চলে আসেন ঢাকায়। ছোটবেলা থেকেই ছিলেন ভীষণ মেধাবী এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে আগ্রহী। স্কুল ও কলেজে পড়ার সময় থেকেই নাটক, বিতর্ক এবং কবিতা আবৃত্তিতে অংশ নিতেন। জোভানের পরিবার সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না, তবে জানা যায় তিনি বাবা মায়ের একমাত্র সন্তান। পরিবারে বাবা মা ছাড়াও রয়েছেন কিছু ঘনিষ্ঠ আত্মীয় স্বজন। তবে ব্যক্তিগত জীবন তিনি সবসময় মিডিয়ার বাইরে রাখতেই পছন্দ করেন। 2024 সালের জানুয়ারিতে জোভান বিয়ে করেছেন সাজিন আহমেদ নির্জনা নামের এক তরুণীকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিয়ের ছবি প্রকাশের পর বিষয়টি ভাইরাল হয়ে যায়। জোভান পড়াশোনা করেছেন ঢাকার ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। এখান থেকে তিনি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এ গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। শুধু তাই নয়, এই বিশ্ববিদ্যালয়ে তিনি পরবর্তীতে শিক্ষকতাও করেছেন। অভিনয়ের পাশাপাশি শিক্ষকতার অভিজ্ঞতাও তার ঝুলিতে যোগ হয়েছে।
আমি যদি দাঁড়িপাল্লার এক পাশে তোমার অভিমান রাখি, আরেক পাশে আমার ভালোবাসা, তাহলে আমি নিশ্চিত যে আমার ভালোবাসার কাছে তোমার অভিমান হেরে যাবে।
ফারহান আহমেদ জোভান 2011 সালে প্রাণ ফুটোর একটি বিজ্ঞাপন চরিত্রের মাধ্যমে মডেলিং ক্যারিয়ার শুরু করেন। এরপর 2012 সালে ইউনিভার্সিটি নামক নাটকে অভিনয়ের মাধ্যমে টিভি পর্দায় অভিষেক ঘটে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। নাটক, টেলিফিল্ম, ওয়েব সিরিজ সব মাধ্যমে নিজেকে মেলে ধরেছেন। অভিনয় জীবনে 2016 সালে অস্তিত্ব সিনেমার মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ করেন। ওটিটি প্ল্যাটফর্মেও কাজ করেছেন, যার মধ্যে 2021 সালের মরীচিকা উল্লেখযোগ্য।
বাস ট্রিপ, প্রবাসীর কান্না এবং ভিতরে বাহিরে নাটকে দুর্দান্ত অভিনয় করে জিতেছেন বেস্ট অ্যাক্টর 2025-এর পুরস্কার। জনপ্রিয় নাটকগুলোর মধ্যে রয়েছে ফার্স্ট লাভ, প্রিয়তমা, তোকে চাই, অরণ্য এক প্রেমের গল্প, কিছু কথা বাকি, মমতা, প্রথম ভালোবাসা, বৃষ্টিতে দেখা, পালাই পালাই এবং বর্তমানে আশিকি। ঈদে বিশেষ নাটকের জনপ্রিয় মুখ এখন তিনি। তার অভিনয়ের বৈচিত্র্য এবং দর্শকের মাঝে তাকে আলাদা করে তুলে ধরেছেন। জোভানের বয়স 32 বছর, উচ্চতা প্রায় 5 ফুট 8 ইঞ্চি এবং ওজন 68 কেজি। ধর্ম অনুযায়ী তিনি মুসলিম, জন্মসূত্রে বাংলাদেশি এবং জাতিগতভাবে বাঙালি। বিভিন্ন সূত্র অনুযায়ী বর্তমানে ফারহান আহমেদ জোভান প্রতি মাসে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা আয় করেন। নাটকের পারিশ্রমিক, বিজ্ঞাপন এবং ইউটিউব ইনকাম সব মিলিয়ে তার আয় 60 থেকে 70 লক্ষ টাকার মতো। বর্তমানে ঢাকার গুলশানে একটি অ্যাপার্টমেন্টে থাকেন এবং নিজের একটি ব্যক্তিগত গাড়িও রয়েছে। তার নেটওয়ার্থ বা মোট সম্পদের পরিমাণ 60 থেকে 70 কোটি টাকার আশেপাশে বলে ধারণা করা হয়। ফারহান আহমেদ জোভান সবসময় বলে আসছেন অভিনয়কে ভালোবাসেন এবং চিরদিন দর্শকদের ভালো কাজ উপহার দিতে চান। ভবিষ্যতে সিনেমায় আরও বড় চরিত্র এবং আন্তর্জাতিক মানের কাজ করার ইচ্ছা রয়েছে তার। সম্প্রতি তিনি কিছু সিনেমা এবং ওয়েব সিরিজ প্রজেক্টে কাজ করেছেন, যা খুব শীঘ্রই মুক্তি পাবে। এক মেধাবী তরুণ কিভাবে স্বপ্নের পেছনে ছুটে আজ এই জায়গায় এসেছেন তার এক অনন্য উদাহরণ তিনি। দর্শক, এই ছিল ফারহান আহমেদ জোভানের জীবনী। তোমাদের কাছে যদি জোভানের কোনো নাটক বা সিনেমা সবচেয়ে ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।